দীর্ঘদিন থেকে কাড়ার সাথে আছে, আজ পর্যন্ত যে রসিকের কাড়ার হারি মানে নাই।
হুম হুম
হ্যাঁ, ওর কাড়ার আজ পর্যন্ত কেউ মানে পিছন দেখতে পাই নাই।
কার?
ওই অজয় মাহাতো গোলবেড়া।
আচ্ছা, ওনাকে জোড়াটা নিয়েছে।
হ্যাঁ, সেই সুনাম ধন্য রসিককে আমি মানে এক নম্বর প্রাইজটা মানে সম্মান স্বরূপ দেওয়া হচ্ছে একান্ন হাজার আইনে খুঁটাই বাঁধলেই।
আচ্ছা আচ্ছা, যেটা আপনি প্রাণ কৃষ্ণবাবুকে দিয়েছিলেন সেরকমই,
হ্যাঁ, প্রাণকৃষ্ণ বাবুকে যে যেভাবে দেওয়া হয়েছিল সেইভাবেই খুঁটাই বাঁধলে একান্ন হাজার, ওটা সম্মান স্বরূপ, ওটা প্রাইজ কিছু নেই, প্রাইজ নেই।
মানে খুঁটায় বাঁধলে ওটা পাইয়ে যাবে, সম্মান প্রাইজ নেই। আচ্ছা আচ্ছা।
আর আর একটা জিনিস বলছি, ওই যে আগের ভিডিওতে অনেক লোকে কমেন্টে লিখছে বা মুখেও শোনা যাচ্ছে যে এটা ইয়াতে ঘরোয়ালি ব্যাপার, কিন্তু শোনো, ঘরোয়ালি ব্যাপার লয়।
হুম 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 আচ্ছা।
ঘরোয়ালি দেখো বন্ধুত্ব লড়াই ওটা সবাই জানে, কিন্তু অজয় মাহাতোর সাথে আমার বন্ধুত্ব আছে, কিন্তু আমার কাড়া অজয় মাহাতোর কাড়ার আর আমার কাড়ার তো আর বন্ধুত্ব নাই।
হুম হুম না,
দেখলে না, পানু সিংহের সাথেও আমার কাঁধে ধরাধরি বন্ধুত্ব ছিল, কিন্তু লড়াই দস্তুর মতো দেখালো।
হ্যাঁ সেটা দেখিয়েছিলেন। হুম, দস্তুর মতন দেখাচ্ছিল।
এবং আর একটা জিনিস দর্শক যেটা বলছে যে ইয়ারা ছাড়াই লিবে, কিন্তু আমাদের কাড়া মরে যাক, হাত জিত না হলে ছাড়াবো।
হুম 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 জোড়া হয়েছে নেব নাই।
নেবুবালা মাহাতো, গাড়া ফুসড়ো, হ্যাঁ, মফস্বল থানা, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেট দিতে চলেছি। আপনারা জানেন যেটা হচ্ছে পুরুলিয়া জেলা সুনামধন্য কারারসিক আপনার বংশীধর মাহাতো, যেটা মিসিদ্দিতে বাড়ি। তো উনার আসরে আজকে জোড়া কনফার্ম এবং তার সাথে কাড়া কিছু রদবদল হতে চলেছে। আপনারা দেখেছেন যা আগে ভিডিওতে তার কিছু অনেক কাটান ছিটান হয়ে গেছে কাড়া, কিন্তু তো কোন কোন বীর কাড়ার হচ্ছে এই আসর আসছে, কোন কোন কাড়া জোড়া পাচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি আমরা এবার পর বংশীধর বাবুর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয়টা বলুন, যদিও সবারই সুপরিচিত।
তো নমস্কার, আমি মিসিড্ডি মানহাড়া মেলা কমিটি থেকে বলছি। আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম মিসিড্ডি, পোস্ট পুঁড়রু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এত মানুষ সমবেত হয়েছে, তো মানে কি প্রোগ্রাম নিয়ে?
ও আমাদের ওই যে আঘান সংক্রা আঘন সাঁকরাইত মানে তিরিশে অঘ্রাণ যে একটা লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে, সেইটার আজকে জোড়া কনফার্ম একদম,
হুম তিরিশে অগ্রহায়ণ। হুম আচ্ছা, সেটা পুরোপুরি জোড়া কনফার্ম।
পুরোপুরি জোড়া কনফার্ম।
আচ্ছা, তো জোড়া কনফার্মটা আমরা তো শুনবই, তো তার পূর্বে একটু আপনার আসরে কি কি প্রোগ্রাম থাকছে, শুধু কাড়ারে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
হুম, কাড়া আর দুটার থেকে মুরগ লড়াই।
হুম আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে ভালো প্রাইজ থাকে, হ্যাঁ, পাঁচশো হাজার এমনি করে, দুশো, হ্যাঁ হাজার এলে।
ভালো প্রাইস থাকবে থাকবে কি? আচ্ছা আচ্ছা, তো আর আপনার যেটা হচ্ছে এই যে কাড়া, কাড়া কটা থাকছে আপনার আসলে?
কাড়া দেখো, কাড়া মোটামুটি চারটে।
চারটা।
হুম।
আচ্ছা, তো চারটা যে কাড়া থাকছে, তো আপনার এই যে চারটা কাড়া প্রাইস কিরকম আছে?
চারটে কাড়ার প্রথম এক নম্বর কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার, দু নম্বরে আছে পনেরো হাজার, তিন নম্বরে আছে দশ হাজার, চার নম্বরে আছে পাঁচ হাজার।
এক নম্বর প্রাইস। আচ্ছা, দু নম্বর? হুম হুম আচ্ছা, এই হলো আপনার কাড়ার মানে প্রাইজগুলি।
হুম
আচ্ছা, এরপরে আমরা জোড়াটা আমরা তুলে ধরবো।
হুম।
তো তার পূর্বে বলে দেবো যে মাঠটা আপনার কোনটা, কোন মাঠে খেলা হবে?
মাঠ ওই যে আমরা মিসিড্ডি থেকে মানহাড়া আসছি তো, যে বড় বাঁধটা আছে সেই বাঁধটার ডান সাইডটাই এক একটা খেতে হবে বড়ায়।
হুম হুম আচ্ছা, মানে মিসিডি থেকে যদি আসেন তাহলে আপনি ডান সাইড পড়বে।
হ্যাঁ। হুম
যদি মানহাড়ার দিক থেকে যান, ভাদসা হয়ে যেহেতু মেন রোড, তাহলে আপনার কিন্তু বাঁ সাইডে পড়বে, যেটা জঙ্গল দেখতে পান একটা সোনাঝুরি জঙ্গল, তার বাঁ সাইডে কিন্তু পড়ছে।
হুম হুম হুম।
তো যাই হোক, আপনারা সমস্ত বিষয় আমি আরো পরপর তুলে ধরবো। তো অগ্রহায়ণ সংক্রান্ত দিনে হচ্ছে খেলাটা, কিন্তু আর দেরি নেই মোটেই। তো আপনার তাহলে জোড়া কে পাচ্ছে আপনার চার নম্বর কাড়ায়?
চার নম্বর কাড়ায় জোড়া পাই গেছে হারাধন মাহাতো মানিকডি।
আরাধন মাহাতো মানিকডি।
হুম।
এবং কমিটির কাড়া কোনটা?
কমিটির কাড়া মানহাড়া দিলীপ মাহাতো।
মানাহাড়া দিলীপ মাহাতো।
হুম।
আচ্ছা, তারপরে আপনার যেটা হচ্ছে তিন নম্বরে।
তিন নম্বর কাড়া বড় থাকছে আমার বাহারের কাড়া, শিমলিয়া ভরত মাহাতো।
আচ্ছা, কোন কাড়াটা? শিমুলিয়া ভরত মাহাতো,
হুম। জোড়া হয়েছে তোমার এই রুচাপ এই মধুসূদন মাহাতো, বলরামপুর থানা।
রুচাপ মধুসূদন, বলরামপুর থানা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার দুইয়ে?
দুইয়ে দুইয়ে থাকছে আমার এই যেটা ঘরে নতুন কাড়া আগে কিনা হয়েছে সেই কাড়াটা।
হুম, আগে কিনা হয়েছিল বলতে যেটা আপনার সেই ইয়াতে লাগাইছিলেন এবছর চুনি কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ঝাড়খণ্ডের দিকে লাগাইছিলি সেইটা শুনিডি। হ্যাঁ,
হ্যাঁ, সেইখানে ওই কাড়াটাই।
ওই কাড়াটাই, ওইটা দু নম্বর প্রাইজ আছে পনেরো হাজার।
আচ্ছা, হ্যাঁ,
জোড়া হয়েছে নেবুবালা মাহাতো, গাড়াফুসড়ো, হ্যাঁ, মফস্বল থানা, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। আর তারপরে যেটা হচ্ছে এক নম্বর।
এক নম্বর হচ্ছে প্রাইজ আছে একান্ন হাজার। তো ওটা তো প্রাইজ বলে কোনো কথা লয়, মানে আমি যে সুনামধন্য রসিক, পুরাতন রসিক, যারা দীর্ঘদিন থেকে কাড়ার সাথে আছে, আজ পর্যন্ত যে রসিকের কাড়ার হারি মানে নাই, হ্যাঁ, ওর কাড়ার আজ পর্যন্ত কেউ মানে পিছন দেখতে পাই নাই।
হুম। হুম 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 হুম। হুম কার?
ওই অজয় মাহাতো গোলবেড়া।
আচ্ছা, ওনাকে জোড়াটা নিয়েছে।
হ্যাঁ, সেই সুনামধন্য রসিককে আমি মানে এক নম্বর প্রাইজটা মানে সম্মান স্বরূপ দেওয়া হচ্ছে একান্ন হাজার।
আচ্ছা
আনে খুঁটাই বাঁধলেই।
আচ্ছা, যেটা আপনি প্রাণ কৃষ্ণবাবুকে দিয়েছিলেন সেরকমই,
হ্যাঁ, প্রাণকৃষ্ণ বাবুকে যে যেভাবে দেওয়া হয়েছিল সেইভাবেই খুঁটাই বাঁধলে একান্ন হাজার, ওটা সম্মান স্বরূপ, ওটা প্রাইজ কিছু নেই, প্রাইজ নেই।
মানে খুঁটায় বাঁধলে ওটা পাইয়ে যাবে, সম্মান, প্রাইজ নেই। আচ্ছা আচ্ছা,
আর আর একটা জিনিস বলছি, ওই যে আগের ভিডিওতে অনেক লোকে কমেন্টে লিখছে বা মুখেও শোনা যাচ্ছে যে এটা ইয়াতে ঘরোয়ালি ব্যাপার, কিন্তু শোনো ঘরোয়ালি ব্যাপার লয়।
হুম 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 আচ্ছা
ঘরোয়ালি দেখো বন্ধুত্ব লড়াই ওটা সবাই জানে, কিন্তু অজয় মাহাতোর সাথে আমার বন্ধুত্ব আছে, কিন্তু আমার কাড়া অজয় মাহাতোর কাড়ার আর আমার কাড়ার তো আর বন্ধুত্ব নাই।
হুম হুম না,
দেখলে না পানু সিংয়ের সাথেও আমার কাঁধে ধরাধরি বন্ধুত্ব ছিল, কিন্তু লড়াই দস্তুর মতো দেখালো।
হ্যাঁ সেটা দেখিয়েছিল। হুম, দস্তুর মতন দেখাচ্ছিল।
এবং আর একটা জিনিস দর্শক যেটা বলছে যে ইয়ারা ছাড়াই নিবে, কিন্তু আমাদের কাড়া মরে যাক, হার জিত না হলে ছাড়াবো না।
হুম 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 আচ্ছা, পরিষ্কার ভাবে যতক্ষণ না দেখতে পাবে মানুষ,
হ্যাঁ, পরিষ্কার দর্শক দেখতে পাবে যে এই কাড়াটা হারলো জিতলো, তারপরে আমরা যা হবে হবে।
হুম ওইটা জিতলো, ছাড়াছাড়ি হবে।
তার মধ্যে আর একটা ব্যাপার, মনে করো যদি কাড়াই পটকিয়ে দিল, তাহলে তো এবারে আমারটাকে পটকিলে আমি হার মানিয়ে ছাড়াই নিব, মানে হার মানিয়ে দিলি।
হ্যাঁ হুম হুম মানে বিপদ মুখীন হলে সেটা সবাই যদি বুঝতে পারে যে না এবার খেলাটা হয়তো অন্যরকম হয়ে যাবে, লাগার কোনো পরিস্থিতি নেই, তাহলে কিন্তু হবে।
হ্যাঁ, বিপদ, হ্যাঁ হ্যাঁ হুম
নতুবা আপনারা কিন্তু জয় পরাজয়টা নিখুঁত বুঝতে পারবেন, তবেই কিন্তু আসর থেকে বের হবে এই খেলা।
হুম এই কাড়া, হ্যাঁ
আচ্ছা, তো আপনার অফার তো ওইটাই অফার, অফার বলুন আর যাই বলুন,
ওইটাই অফার। অফার বলুন আর প্রাইজ বলুন আর সম্মান স্বরূপ, হ্যাঁ সম্মান বলুন, ওইটাই আছে।
সম্মান বলুন, যাই হোক ওইটাই হচ্ছে। আচ্ছা, তো আর আপনার যেটা দ্বিতীয় বা তৃতীয় চতুর্থ আছে, সেই কাড়াগুলো মাথা দেয়া দিই বা কোনো এসব কি কোনো ব্যাপার আছে?
হুম শোনো, মাথা দিয়াদির ব্যাপারগুলা তো বড় কাড়া না।
হ্যাঁ
এইবার মনে করো আমার দ্বিতীয়টা, যেটা দ্বিতীয় কাড়াটা আমার মনে করো ঘরের কাড়া, এটাই যদি মাথা না জুড়ে আমারটাই, তাহলে কিন্তু আমি প্রাইজ দিয়ে দেবো।
হুম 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 হুম
আমার নিজের কাড়া আর মাথা জুড়বে নাই আর আমি প্রাইজ দিব না, এটা কি রকম কথা?
হুম আচ্ছা, মানে দু নম্বরটা।
হ্যাঁ, দু নম্বরটা।
বাহ।
আর এটাই তো খুঁটাই বাঁধলেই টাকা প্রাইজ।
আচ্ছা, এক নম্বরটা।
এক নম্বরটাই, এক নম্বর যেটা আমি নূতন কিনা হয়েছে শ্রীরামপুর দৃষ্টি মাহাতোর কাছ থেকে, হ্যাঁ এটা আমার নামেই থাকছে।
আচ্ছা, এক নম্বর কোন কাড়াটা? আচ্ছা, আপনার নামে থাকছে। আচ্ছা, এক আর দুই, এটা আছে
এক এক আর দুই, ও তিন নম্বর পর্যন্ত ধরে নাও।
বংশীধর বাবু।
হ্যাঁ হ্যাঁ তিন নম্বর পর্যন্ত।
আচ্ছা, খুব ভালো। তো এই আপনার তাহলে ওই যে যেটা বললেন, তাহলে কোনটাই বললেন যে মাথা না দিলেও আমি দেবো প্রাইস?
দু নম্বরটাই।
দু নম্বরটা ওটা।
হুম, দু নম্বর কাড়া যদি আমার মাথা নাই দেই তাও আমি প্রাইজ দিয়ে দেবো নেবওয়ালাকে, আমার কাড়ায় যদি প্রাইজ মাথা না দেয় তো।
হুম নেউওয়ালাকে। বাহ, আচ্ছা আচ্ছা,
দেখো ও অত দূর থেকে আনবে, উয়ার কাড়াই মাথা না দিতে পারে, উয়ার কাড়াই মাথা না দিতে পারে, নিয়ে নাইও দিতে পারে, কিন্তু আমারটাই যদি মাথা না দেয়।
হ্যাঁ সে তো আনবে একটা মহিলা রসিকের কাড়া। হ্যাঁ, বাইরের রস আসরে নাইও দিতে পারে, হ্যাঁ এরকম হয়। হুম
কিন্তু সেইভাবে দেখো গতবারও আমি প্রাইজ দিয়েছি।
হুম
আমার যে দু নম্বর কাড়াটা ছিল মানহাড়া, এই যে মানহাড়া দিলীপ বাবুর, দিলীপ বাবুর কাড়াটাই মাথা দিল নাই, আমি প্রাইজ দিয়ে দিলি তেঁতুল হিটির ইয়া কানাইলালকে।
হুম হুম কানাইলাল।
হুম
হুম হুম তো সেই মতো মানে এটাও দিয়ে দিবেন, কিন্তু বাকি দুটা যেটা থাকছে, হ্যাঁ বড়টা আর এবং
দিয়ে দিব। কিন্তু ওই যে ওই বড়টা বড়টাই বড়টা একটু দেখতেই হবে, কেননা ওটা আনাড়ি হচ্ছে তো, ওটা সবারই একটু বোঝার ব্যাপার থাকে।
আনাড়ি হচ্ছে। হ্যাঁ
তবু যে ইয়া করবে, বিরোধিতা করছে আসে আমার সাথে, ওই তিন নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, তবু কিন্তু মাথা না দিলেও আগে কিছু আমি সান্ত্বনা দিব।
হ্যাঁ, ও মানে কাড়া পৌঁছালে সান্ত্বনা পাচ্ছে।
কাড়া পৌঁছালে সান্ত্বনা পাছেই।
আচ্ছা, আর আর আপনার যেটা এই চার নম্বর যেটা খেলছে না?
হ্যাঁ। চার নম্বর দিলীপ বাবু, দিলীপ বাবুটা এটাও যদি মাথা না দেয় তবু আর প্রতিদ্বন্দ্বিতা করছে যে হারাধন মাহাতোর কাড়া মানিকডি, উহাকেও কিছু সান্ত্বনা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা তো সামনেই বটে তবুও।
কেননা এটা এটাও আমার এই পনেরো দিন হইলো কিনা দিলীপ মাহাতোর কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গাঁয়ের মেলা পাশের মেলা করতেই হোক নাকি?
তো যাই হোক এখন লাগাতে তো হবে গাঁয়ের মেলা। হ্যাঁ হুম এই।
আচ্ছা, এই হইলো ব্যাপার, আপনার বুঝতে পারলেন তো। মানে এরপর আমরা আসি দিলীপ বাবুর কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, খেলা কিরকম হোক ভাবছেন?
খেলা ভালোই হবে।
আচ্ছা, খেলা ভালো হবে।
হুম।
আচ্ছা, তো আপনার কাড়া কিরকম তৈরি রেখেছেন?
কাড়া মোটামুটি ঠিকই আছে, এখন আমার সে নতুন কাড়া তো।
হ্যাঁ সেটাই তো, সে গতবারটাই মাথায় দিল না, এবারটা সেরকম তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, তোরই ঠিকই আছে। এবার দেখো মাথা না দিলে কাড়ার ব্যাপার, আমি তো আর কোনো করতে পারবো না।
না না, সে তো বটে।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আপনারা সমস্ত বিষয় বুঝতে পারলেন তো। আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে, আচ্ছা, এরপরে আমি আপনাদের কাছে এক নম্বর কাড়াটা তুলে ধরছি, যেটা হচ্ছে যুধিষ্ঠির মাহাতো ছিল বর্তমানে এখন হয়েছে বংশীধর বাবু আপনার বর্তমান মালিক।
হুম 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 হুম।
তো সেই কাড়া আপনাদের কাছে তুলে ধরছি যে বর্তমানে এখন কিরকম প্রস্তুতি আছে। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।